আজকে আমরা বোঝার চেষ্টা করব জলবিদ্যুৎ অর্থাৎ hydro power plant কিভাবে কাজ করে। তবে সবার আগে আমাদের বুঝতে হবে hydropower অর্থাৎ জলবিদ্যুৎ আসে কোথা থেকে। Energy can neither be created nor be destroyed, অর্থাৎ শক্তিকে তৈরি করা যায় না, ধ্বংসও করা যায় না। শক্তি কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। নিখুঁতভাবে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন যে এই hydropower মানে জলবিদ্যুৎ অ্যাকচুয়ালি সূর্য থেকে আসে, অর্থাৎ সোলার এনার্জি নিজের রূপ পরিবর্তন করে জলবিদ্যুৎ তৈরি করে। কিন্তু কিভাবে? ছোটবেলায় আপনি ওয়াটার সাইকেল সম্পর্কে নিশ্চয়ই পড়েছেন। আসলে সূর্যের তাপে সমুদ্রের জল অথবা কোনো জলাশয়ের জল বাষ্পে পরিণত হয়, তারপর সেটা আকাশে উঠে ঠান্ডা হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আর সেই বৃষ্টির জল বড় বড় পাহাড়ে বরফ হিসেবে জমা হয় এবং বিভিন্ন নদীর সাহায্যে আবার সমুদ্রে ফিরে আসে। সুতরাং জলে ক্রমাগত চলতে থাকা এই সাইক্লিং সূর্যের উত্তাপের জন্যই হয়। আর এ কারণে আপনি নদীতে যে স্রোত দেখেন যেটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, এর জন্য সূর্যই দায়ী। আর নদীর স্রোতকে কাজে লাগিয়ে যখন আমরা বিদ্যুৎ তৈরি করি তখন তাকে জলবিদ্যুৎ বলা হয়। এ কারণেই জলবিদ্যুৎ হলো এক ধরনের renewable energy. যেহেতু বাতাসের ঘনত্ব খুবই কম হয়, এ কারণে যখন আমরা উইন্ডমিলের সাহায্যে বিদ্যুৎ তৈরি করি তখন তার এফিসিয়েন্সি অনেক কম থাকে। কিন্তু জলের ঘনত্ব বাতাস থেকে অনেক বেশি, এ কারণে জলের স্রোতকে কাজে লাগিয়ে যখন বিদ্যুৎ তৈরি করা হয় তখন সেটা উইন্ডমিলের চেয়েও অনেক বেশি এফিসিয়েন্ট হয়। তার সাথে জলের স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করার প্রসেসটাও অনেক ইজি। আপনার হয়তো মনে হতে পারে যে বড় বড় ড্যামে যে জলাধার থাকে সেখানে জল সঞ্চয় করে সেই জলকে আস্তে আস্তে ছেড়ে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা হয়। ব্যাপারটা ঠিক, কিন্তু পুরোপুরি ঠিক নয়। নদীর যে ন্যাচারাল প্রবাহ থাকে সেটাকে ব্যবহার করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়, কিন্তু রিজার্ভায়ার তৈরি করা থাকে। তার কারণ হলো নদীতে যদি কোনো সময় জলের অভাব হয়, গরমে যদি নদী শুকিয়ে যায়, তাহলে ওই জলাধারে জমানো জলের সাহায্যে কন্টিনিউয়াসলি বিদ্যুৎ তৈরি করা হয়। অর্থাৎ ওই জলাধারগুলো একটা বাফারের মতো কাজ করে। এই বড় বড় জলাধারগুলোকে আপনি জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যাটারি হিসেবেও ভাবতে পারেন। মানে যখন নদীতে জলের ঘাটতি দেখা যায় তখনই এই জলাধার অর্থাৎ নিজের জমানো জলটাকে ব্যবহার করা হয়।
গরমের সময়ে জলাধারের জলকে ব্যবহার করে নদীর স্রোতকে মেনটেন করা হয়। আবার যখন বর্ষাকাল আসে তখন বৃষ্টির জলের রিজার্ভারগুলো রিচার্জ হয়ে যায়। আর রিজার্ভায়ারে জল যত বেশি থাকবে হেড প্রেশারও তত বেশি থাকবে। আর হেড প্রেশার যত বেশি থাকবে তত বেশি এনার্জি তৈরি করা সম্ভব। এই জন্য জলবিদ্যুৎ যে কোনো নদীতে তৈরি করা সম্ভব নয়। সবার আগে দেখতে হবে যে ওই নদীতে যে ন্যাচারাল স্রোতটা আছে সেটা সুইটেবল কিনা। যে কোনো নদীতে শুধুমাত্র জলাধার অর্থাৎ রিজার্ভার তৈরি করে একটা বড় ড্যাম বানিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা সম্ভব নয়। তার জন্য নদীর প্রাকৃতিক গতি ঠিক হতে হবে। এরপর জলটাকে টারবাইনের মধ্যে প্রবেশ করানো হয়। টারবাইন একটা শাফটের সাহায্যে জেনারেটরের সঙ্গে কানেক্টেড থাকে। জলের স্রোত যখন তার বাইককে ঘোরায় তখন জেনারেটরের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়। একটা জলবিদ্যুৎ কেন্দ্রে কতটা বিদ্যুৎ তৈরি হবে সেটা তিনটি জিনিসের উপর নির্ভর করে। প্রথমত, গ্রাউন্ড থেকে জলের লেভেলটা কত উচ্চতায় আছে। দ্বিতীয়ত, প্রতি সেকেন্ডে কতটা জল প্রবাহিত হচ্ছে টানেলের মধ্য দিয়ে। তৃতীয়ত, যে টারবাইনটা লাগানো আছে তার এফিসিয়েন্সি কত। ড্যাম থেকে পেনস্টকে নেমে একটা পাইপের মাধ্যমে ইনটেক বাল্বের মধ্য দিয়ে টারবাইন পর্যন্ত পৌঁছায়। এই পেনস্টক পাইপের মধ্যে ট্রাশ র্যাক থাকে, যা জলের মধ্যে থাকা আবর্জনাকে টারবাইন পর্যন্ত পৌঁছতে দেয় না। তার সাথে পেনস্টকের সঙ্গে লাগানো থাকে একটা সার্চ ব্যাংক, যেটা এক্সেসিভ প্রেশারকে কন্ট্রোল করার জন্য লাগানো থাকে। একটু আগে যেমনটি বললাম, টারবাইন একটি শাফটের সাহায্যে জেনারেটরের সাথে যুক্ত থাকে। জেনারেটরের মাধ্যমে তৈরি হয় বিদ্যুৎ। এই বিদ্যুৎ স্টেপ আপ ট্রান্সফরমারের সাহায্যে ভোল্টেজকে বাড়িয়ে ট্রান্সমিশন লাইনের মধ্য দিয়ে দেওয়া হয়। জলটা টারবাইনকে ঘোরানোর পর ড্রপ টিউবের সাহায্যে নিজের জলাধারার সঙ্গে যুক্ত হয়ে যায়, আর এভাবেই তৈরি হয় জলবিদ্যুৎ। হাইড্রো পাওয়ার প্লান্টগুলোকে মোটামুটি তিনটি ক্যাটাগরিতে ভাগ করা যায়: লার্জ হাইড্রো, স্মল হাইড্রো এবং মাইক্রো হাইড্রো। যে সৌরবিদ্যুৎগুলো 30 মেগাওয়াটের থেকে বেশি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে সেগুলো লার্জ হাইড্রোর মধ্যে পড়ে। 1 কিলোওয়াট থেকে 30 মেগাওয়াট পর্যন্ত স্মল হাইড্রোর মধ্যে পড়ে। যে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো 100 কিলোওয়াটের থেকে কম বিদ্যুৎ উৎপন্ন করে সেগুলো মাইক্রো হাইড্রোর মধ্যে পড়ে। জলবিদ্যুৎ একটি renewable energy র সোর্স, আর খুব ইজিভাবেই জলের স্রোতকে কাজে লাগিয়ে এফিসিয়েন্টলি এর থেকে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। কিন্তু এর যেমন একটা বড় ইতিবাচক দিক আছে, ঠিক সেইভাবে এর নেতিবাচক দিকও রয়েছে। জলবিদ্যুৎ কেন্দ্র ধ্বংসের পর ধ্বংস ডেকে আনে।
আর এর ফল সরাসরিভাবে আমরা দেখতে পাই। মানে ধরুন, যেমন উইন্ডমিলের জন্য পাখিদের প্রজাতির অনেক ক্ষতি হয়, কিন্তু ওটা আমাদের চোখে পড়ে না। আর এই জন্য সাধারণত মানুষ এই ব্যাপারে কেয়ার করে না খুব একটা। কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা সেরকম নয়, এটা সরাসরিভাবে মানুষের জীবনকে ইফেক্ট করে। এর সরাসরি প্রভাব হলো নদীতে মাছ কমে যায়। তবে অনেকে বলতে পারে যে মাছের সাথে এর কি আসে যায়, কিন্তু সেই সমস্ত এলাকায় মাছকে মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। আর অনেক পরিবার এরকম থাকে যারা ওই মাছ ধরে নিজেদের জীবিকা উপার্জন করে। তাছাড়াও কোনো নদীর ইকোসিস্টেমকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য ওই নদীর মাছ একটা বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য নদীর যে জায়গায় ড্যাম তৈরি করা হয় তারপর থেকে নদীর বায়োডাইভার্সিটি একদম নষ্ট হয়ে যায়। বড় বড় ড্যামের জন্য ওয়াটার সাইকেলের ওপর ইফেক্ট পড়ে, কারণ নদীর জলের গতিটা আর ন্যাচারালভাবে প্রবাহিত হয় না। মানুষ এটাকে কন্ট্রোল করা শুরু করে। যদি ড্যাম বিশাল বড় হয়, যেমন ধরুন চীনে বিশাল বিশাল বড় ড্যাম কনস্ট্রাক্ট করা হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে রিজার্ভায়ারে যে জল জমা হয় তার ভর অনেক বেশি হয়। এত বেশি হয় যে টেকটনিক প্লেটকেও সমস্যা করতে পারে, এমনকি ছোটোখাটো ভূমিকম্পও দেখা দিতে পারে। এই সমস্ত সমস্যাগুলোকে মাথায় রেখে ভবিষ্যতের ড্যাম ডিজাইনে অনেক চেঞ্জ করা হচ্ছে। যেমন বড় বড় ড্যামে ফিশ লেটার তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে মাছ ওই ফিশ লেটারগুলোর সাহায্যে ড্যামকে ক্রস করতে পারে। এছাড়া যখন নদী প্রবাহিত হতে থাকে তখন নদীর পলিও জলের সঙ্গে কন্টিনিউ প্রবাহিত হয়, কিন্তু যেখানে ড্যাম তৈরি করা হয় সেখানে নদীর পলি ধীরে ধীরে নিচে জমতে থাকে। আর এই সমস্যারও একটা সমাধান করার চেষ্টা করা হচ্ছে। হয়তো ভবিষ্যতে ড্যামগুলো পরিবেশের কম ক্ষতি করবে বর্তমান ড্যামের থেকে, কিন্তু এটা কোনোভাবেই বলা যায় না যে ভবিষ্যতের জলবিদ্যুৎ কেন্দ্রগুলো পরিবেশের একেবারে ক্ষতির কারণ হবে না। হয়তো ক্ষতির পরিমাণটা কিছুটা কম হবে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।